আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্না ও রুচির রাজা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান হতে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। মাছ মাংস থেকে বেরিয়ে এসে প্রায় সময়ই মনে ইচ্ছে হয় একটু সাদামাটা একটা আইটেম করি, কিন্তু আবার মনে মনে এটাও থাকে না যেন খাদ্যের ছয়টা পুষ্টিগুণ উপাদান একটু বাদই রয়ে গেল। তাই আজ এমন এক রেসিপি করে দেখাচ্ছি যাতে করে এক ঘিলে আমরা ছয়টা পাখি মেরে ফেলতে পারি। তার জন্য প্রমাণ সাইজের দুটো আলুকে কিউব কিউব করে কেটে সামান্য লবণ হলুদ মাখিয়ে আগে ভালোভাবে ধুয়েছিলাম, তারপর সামান্য লবণ হলুদ মাখিয়ে কড়াইতে গরম সরিষার তেল দিয়ে 2 টেবিল থেকে 3 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। হালকা হিটে, মিডিয়াম হিটে এগুলোকে 1.5 মিনিট থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। 3-4টা কাঁকরোল নিয়েছি, কিছু কাঁকরোল কচি, কিছু কাঁকরোল একটু পরিপক্ক। সেগুলোকেও সেম প্রসেসে ধুয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর পানিটা ছাঁকিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে এই তেলের মধ্যেই ভেজে নিয়েছি 1 থেকে 1.5 মিনিটের মতো। তবে অবশ্যই চুলার হিটটা মিডিয়াম টু মিডিয়াম লোতে দিয়েই কিন্তু ভাজতে হবে, না হয় কিন্তু পুড়ে যাবে অথবা ভেতরে কাঁচা থেকে যাবে। আরও কিছু কই বলি 100 গ্রামের মতো হবে, সেম প্রসেসে সেগুলোকেও ভেজে নিয়েছি, তবে কইটা হতে কিন্তু অল্প সময় লেগেছিল।
আমরা।
আরও সিজন অনুযায়ী কিছু কিছু সবজি, মিষ্টি কুমড়া, ডাঁটা, গাজর, কাঁচা কলা, আর এখানে কিছু আছে পুঁইশাকের কচি ডাঁটা। এগুলোকে ভালোভাবে ধুয়ে সেম প্রসেসে ওই যে অবশিষ্ট তেলটা ছিল এই তেলের মধ্যেই মিডিয়াম লো হিটে আমি এগুলোকে একটু লালচে ব্রাউন করে ভেজে নিয়েছি। প্রত্যেকটা সবজি এমন পরিমাণ করে ভাজতে হবে যাতে করে এগুলো 50 থেকে 60% পর্যন্ত হয়, তবে এর বেশি যাতে না হয়। অ্যাকচুয়ালি এখানে সবজি কি দিব না দিব অথবা কতটুকু দিব তা সম্পূর্ণ আপেক্ষিক। যে কোনো পরিমাণ যে কোনো প্রকার সবজি দিলেই কিন্তু এই সবজিটা খেতে খুবই ভালো লাগবে। তবে চেষ্টা করবেন এতে যাতে সব ধরনের কালার কম্বিনেশনটা থাকে, তাহলে দেখতে যেমন ভালো লাগবে খেতেও তেমনি ভালো লাগবে। অবশিষ্ট যে কাঁচানো তেলটা ছিল এই তেলের মধ্যে আমি এখানে 2 মুঠো, আমাদের হাতে 2 মুঠো মসুরের ডাল আগে একটু ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিটের মতো। তারপর পানিটা ছেঁকে সামান্য একটু হলুদ দিলাম, সামান্য একটু লবণ দিলাম, হাফ চামচের মতো লবণ দিয়েছি। লবণটা আসলে আপেক্ষিক। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ফুল হিটে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এভাবে ফুল হিটে রান্না করে নিচ্ছি প্রায় 5-6 মিনিটের জন্য, যেহেতু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা এই 4-5 মিনিটের মধ্যেই কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে আসবে। যখন 50 থেকে 60% পর্যন্ত সিদ্ধ হয়ে আসবে, আস্ত দানা দানা থাকবে, সামান্য একটু গালতে শুরু করবে, তখনই এতে ভেজে রাখা সবগুলো সবজি একসাথে দিয়ে আমি এগুলোকে রান্না করে নিচ্ছি কয়েক মিনিটের জন্য। 3-4 মিনিট পর পর একটু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হয় কিন্তু যেহেতু সবগুলো সবজি মোটামুটি আধা সিদ্ধ হয়ে গিয়েছে, ডালটা আধা সিদ্ধ, তাহলে কিন্তু তলায় লেগে যাবে। সবজিটা এরকম 4-5 মিনিট যখন রান্না হবে তখন এতে আমি দিয়ে দিচ্ছি আমার ছাদ বাগানের কিছু পুঁই শাক।
আর যে ডাঁটা ছিল সেই ডাঁটা শাক, আরও কিছু ছাদ বাগানের কলমি শাক। লাল, সবুজ, হলুদ সব ধরনের সবজি দিয়েছি, শাক সবজি দিলাম। এতে করে খুব সুন্দর একটা কালার আসে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে। এখন ঢাকনাটা দিয়ে আরও 3-4 মিনিট আমি রান্না করে নিব। ফাইনালি যখন মোটামুটি সবগুলো সবজি 90 থেকে 95% পর্যন্ত সিদ্ধ হয়ে আসবে, তখন এতে কয়েকটা কাঁচামরিচ দেবো আর একটু ধনেপাতা দিয়ে এদিকে বাগারটা রেডি করে নিচ্ছি। সামান্য একটু জিরা দিয়েছি আর বড় সাইজের একটা রসুন কুচি করে দিয়েছি আর একটা পেঁয়াজ কুচি করে এগুলোকে ব্রাউন করে ভেজে নিয়েছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে জিরাটা অবশ্যই পরে দেবেন যখন ফোড়নটা রেডি করবেন। প্রথমে দিলে কিন্তু জিরাটা পুড়ে গিয়ে বেশি ভালো লাগবে না খেতে। আর এতে শেষমেশ আপনারা যদি চান জিরা টেলে রেখে সেই জিরার যে গুঁড়োটা আছে, টেলে রাখা জিরার গুঁড়োটা পরবর্তী দিলেও কিন্তু মোটামুটি একটা সুন্দর ফ্লেভার আসবে। তাহলে দর্শকগণ দেখলেন তো, যখন এরকম মোটামুটি সবজিটা 100%-এর মতো গলে আসবে, একটা থকথকে ভাব আসবে, ঝোলটা মাখা মাখা হবে, সে পর্যায়ে চুলাটা অফ করে দেবেন এবং চুলা থেকে নামিয়ে দিবেন। যদি এতটুকু ঝোল রাখতে চান চুলার উপর আর রাখবেন না, আর যদি একটু কমাতে চান চুলার উপর রেখে দিবেন। গরম ভাত, খিচুড়ি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। তাহলে দর্শকগণ, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটন ক্লিক করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।